মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোড়ে নিবেদন, আমরা এই তেরো হাজার চারশো একুশের ললিপপে ভুলছি না, ভুলবো না, আমরা কিন্তু রাজপথ ছাড়বো না। রাজ্যের প্রাথমিক শিক্ষাকে বাঁচাতে, বুনিয়াদী শিক্ষাকে বাঁচাতে পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নিয়োগ চাই, নোটিশ চাই।
ম্যাডাম, আপনারা তো কোথাও গিয়ে দিনের পর দিন রাস্তাতেই রয়েছেন, এখনো
হ্যাঁ, আমরা আজকে তিন বছর ধরে রাস্তাতে রয়েছি, তার বিনিময়ে আমাদের রক্ত, আমাদের জল, ঘাম ঝরানোর বিনিময়ে মাত্র তেরো হাজার ভ্যাকান্সি, সেই সাথে যুক্ত হয়েছে তেইশ টেট পাস। আমরা আজকে আট বছর ধরে বঞ্চিত। প্রত্যেক বছর যদি দশ হাজার করেও ভ্যাকান্সি হয় তাহলেও আশি হাজার ভ্যাকান্সি হয়। আমরা মাত্র মাত্র পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাচ্ছি। মাননীয়র কাছে আমাদের করজোড়ে নিবেদন, আপনি আমাদের মাতৃ সমতুল্য, আপনি আমাদের অভিভাবিকা, প্লিজ দয়া করে আমাদেরকে বাঁচান, আমাদের সংসারকে বাঁচান, আমাদের সন্তান, আমাদের পিতামাতা ওয়েট করে আছে, আমরা তাদের মুখে অন্ন তুলে দিতে চাই। আপনার কাছে করজোড়ে নিবেদন ম্যাডাম, আমাদের পাশে আসুন, আমরা আপনাদের পাশে আছি সবসময়, আমরা সরকার বিরোধী নই, আমরা নিয়োগ চাই, অবিলম্বে নিয়োগ চাই, আমরা দীর্ঘ বঞ্চিত ম্যাডাম।
দিদি, আজকে কিন্তু এখানে দেখছি একেবারে প্রতীকী যা যা রয়েছে, চপ শিল্প থেকে শুরু করে মুখ্যমন্ত্রী যা যা বলেছিলেন যে ঘুগনি বেচার কথা, চপ বেচার কথা, আপনারা সব নিয়ে এসেছেন। আপনাদের আজকে মূলত দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে, আমাদের সরকার যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, যে ভ্যাকেন্সির কথা বলেছিল, যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির কথা বলেছিল, সেইটাই আমাদের দিতে হবে। আজকে তেরো হাজার চারশো একুশের ললিপপে আজকে আমরা ভুলছি না। আজকে যেখানে সরকারি স্কুলগুলো বন্ধ, আজকে যেখানে গ্রামের খেটে খাওয়া মানুষরা আজকে স্কুলে যেতে পারছে না, শুধুমাত্র স্কুলের শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমরা শুধু চাইছি আমাদের হাতে এই চপ মুড়ির শিল্প না ধরিয়ে আমাদের চক ডাস্টার ধরার ব্যবস্থা করুন। আজকে প্রত্যেক জায়গায় হবু শিক্ষক থেকে শুরু করে শিক্ষকরা মার খাচ্ছে রাস্তায় পড়ে পড়ে। আজকে এই পুলিশ, এই সরকার আজকে এই শিক্ষা ব্যবস্থাকে, এই শিক্ষক ব্যবস্থাকে আজকে রাস্তায় আনতে বাধ্য করেছে। আমাদের দাবি একটাই, আমাদেরকে স্কুলে পাঠান। আমরা কিন্তু এই চপ মুড়ি বেচার জন্য টেট উত্তীর্ণ হইনি। আজকে আমাদের যেটা দাবি, যেটা ভ্যাকেন্সি দরকার, সেই ভ্যাকেন্সি আজকে আমাদের দিতে হবে, যে করে হোক দিতে হবে। আজকে যেখানে আরটিআই করার পর বারবার বলার পরেও, বিভিন্নভাবে বলার পরেও আজকে যেখানে বলা হচ্ছে যে স্কুল শূন্য, টিচার নেই, সেই শূন্যপদ লুকিয়ে রেখে আজকে আমাদের তেরো হাজার ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে। কিসের জন্য? কিসের জন্য? কিসের দাবি? আমরা তো আমরা তো কোনো অসঙ্গীন দাবি করছি না। আমাদের শুধু যেটা দাবি, আমরা স্কুলে যাব, আমাদের স্কুলে যাওয়ার ব্যবস্থা করুন। এই প্ল্যাকার্ড আমি বলছি উল্টে যাবে, এই প্ল্যাকার্ড উল্টে যাবে, আমি উল্টে দেবো।
কিন্তু মুখ্যমন্ত্রী তো একবার মিটিং করেছিলেন এসএসসি যাদের চাকরি চলে গেছে, তারপর একাধিক স্তরে চাকরি নেই, মুখ্যমন্ত্রী তো কার্যত চুপ করে রয়েছে।
উনি চুপ করেছেন, উনি কখনো উনি শিক্ষাকে বেসরকারিকরণের দিকে এগোচ্ছেন। আজকে সরকারের যদি সদিচ্ছা থাকতো আজকে আমরা স্কুলে থাকতাম। আজকে উনি চানই না যারা চাকরি হারা এবং যারা টেট উত্তীর্ণ তারা প্রত্যেকে স্কুলে যাক। আজকে যদি ওনার ইচ্ছা থাকতো তাহলে আজকে আমরা স্কুলে থাকতাম, তাহলে আজকে আমাদের এই রাস্তায় এসে নামতে হতো না। এইভাবে তেরো হাজার এই ভ্যাকেন্সিতে আজকে আমাদের রাস্তায় নামতে হতো না। আমাদের যেটা দাবি, আমাদের ওনার যে প্রতিশ্রুতি ওনাকে রক্ষা করতে হবে, এটাই আমাদের বলার।
এবং আমি একটু পাশের দাদার কাছে যাবো। এখানে লেখা রয়েছে নেতা মন্ত্রীদের সন্তানেরা সরকারি প্রাইমারি স্কুলে পড়ে না। দাদা, মানে তাহলে কি আপনারা মনে করিয়ে দিচ্ছেন কার্যত নেতা মন্ত্রীদের যে আপনাদের বিলাসবহুল জীবন যাপন করছেন আর আমরা রাস্তায় পড়ে রয়েছি?
একদম তাই। আমরা দেখেছি যে যে সমস্ত মন্ত্রিসভার নেতা মন্ত্রী আছে তাদের ছেলেরা সিবিএসই বোর্ড বা ইংলিশ মিডিয়াম পড়ে, কিন্তু গ্রাম বাংলা সাধারণ কৃষক, সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলেরা প্রাথমিকে পড়ে। সেই প্রাথমিক বিদ্যালয়গুলো আস্তে আস্তে বিভিন্নভাবে তুলে দিচ্ছে। সরকারের শিক্ষা দপ্তরের সমীক্ষা দেওয়া অনুসারে দেখেছি যে প্রায় এক লক্ষ এক লক্ষ স্কুল আজ বন্ধের মুখে। আমাদের আমরা দেখেছি যে এক দু হাজার দু হাজার পাঁচশো পনেরোটা পুরুলিয়াতে স্কুলে একজন মাত্র শিক্ষক আছে। এইভাবে ছলে বলে কৌশলে শিক্ষক ব্যবস্থা থেকে আস্তে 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 পদোন্নতি চলে যাচ্ছে। রাজ্য সরকারের প্রচারে দেখেছি এগিয়ে বাংলা, কিন্তু আমরা সেই এগিয়ে বাংলার লোক আমরা মানে দেখতে পাচ্ছি না বাস্তবে। যেখানে বিহার দেড় লক্ষ শূন্য পদে নিয়োগ করেছে, সেখানে বাংলা আমরা দেখছি যে দু হাজার বাইশ সালে পরীক্ষা নিয়েছিল, তারপরে প্রায় তিন বছর তিন বছর পরে যেখানে মুখ্যমন্ত্রী বলছে ওনার কাছে এক লক্ষ শূন্যপদ আছে শিক্ষক পদে, সেখানে মাত্র তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ। এইভাবে দিনের পর দিন স্কুলগুলোকে শিক্ষকতার মানে শিক্ষকের অভাবে আস্তে আস্তে বাংলা মিডিয়াম উঠে যাচ্ছে এবং বেসরকারিকরণের দিকে আস্তে আস্তে সরকার সরকার প্রত্যক্ষভাবে দায়ী এই বেসরকারিকরণে। আর যদি গ্রাম বাংলায় পর্যাপ্ত শিক্ষক থাকে, কোনো মানে গার্জিয়ান, কোনো অভিভাবক তার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেবে না, কারণ আমরা সবাই জানি ইংলিশ মিডিয়ামে একটা পড়াশোনা করতে গেলে তার কতটা স্ট্রাকচার। কোনো নেতামন্ত্রী বা যারা যাদের পয়সা ওরা তারা সব কী করে, তারা তারা সিবিএসসি বোর্ডে ইংলিশ মিডিয়ামে পড়ায়। আর গরিবের বাচ্চারা, যারা মধ্যবিত্ত, যারা কৃষক, যারা খেটে খাওয়া, যারা মেহনতি মানুষ, তারা প্রাইমারি স্কুলে পড়ায়, বাংলা মিডিয়ামে পড়ায়। সেই বাংলা মিডিয়ামগুলোকে এইভাবে চক্রান্ত করে তুলে দেওয়া, এটা আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমাদের যে মুখ্যমন্ত্রী বলেছিলেন এক লক্ষ শূন্যপদ, কিন্তু আমাদেরকে তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ দেওয়া হচ্ছে, এইটা আমাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। সামনে বিধানসভা ভোট আছে, আমরা লড়াইয়ের রাস্তায় নামতে চাই না, আমরা সরকারের বিরুদ্ধে প্রচার করতে চাই না, কিন্তু আমাদের যদি তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ প্রত্যাহার না করা হয়, আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজন পড়লে আমরা এই সরকারের বিরুদ্ধে গিয়ে প্রচার করব। আর এছাড়াও আমরা আজকে আমরা শিক্ষা দপ্তরে ডেপুটেশন দেবো, যে ভ্যাকান্সি কথা বলেছিল সেটা যাতে মান্যতা করা হয়। আমরা বিকাশ ভবনে যাবো, আমরা এবিসিতে যাবো। আশা করি আমাদের না যদি শূন্যপদ বাড়ানো হয় তো আমরা রাজপথে দেখাবো।
দাদা, বলছি দিনের পর দিন আপনারা কোথাও গিয়ে রাস্তাতেই রয়েছেন এবং একাধিক স্তরে
এবং রাস্তাতেই থাকবো, রাস্তাতেই থাকবো যতদিন না আমাদের দাবি পূরণ হয় রাস্তাতেই থাকবো আমরা। রাস্তা ছেড়ে আমরা যাব না। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই, তেরো হাজার চারশো শূন্য পদ আমাদের খাইয়ে দেওয়া যাবে না। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই, আমরা ষাট হাজার পাস করে আছি। একে ইয়ার্কি চলছে? এটা কি রাজ্যে রাজ্যে ইয়ার্কি চলছে? বেকারদের নিয়ে বেকারদের নিয়ে ইয়ার্কি চলছে এখানে? হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের ন্যূনতম পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আমাদের চাই, আমরা এটা চাইছি।
শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে আর কিছু আশা রাখছেন এই রাজ্যে?
কি রাখবো? তেরো হাজার চারশো পদে শূন্য পদে নিয়োগ করছে, আর কি রাখবো আশা? আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই, এটা আমাদের দাবি। আর মুখ্যমন্ত্রী জেলায় জেলায় গিয়ে বলছেন যে আমাদের দু লাখ শূন্য পদ আছে, তা এখন কেন তেরো হাজার পাঁচশো শূন্যপদ দিচ্ছে আমাদেরকে? আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ইমিডিয়েট ঘোষণা করতে হবে, নাহলে এই রাজপথে আন্দোলন চলবে।
এবং এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা যেভাবে চলছে, একজন হবু শিক্ষক হিসেবে কি বলবেন রাজ্যের শিক্ষা ব্যবস্থা?
রাজ্যের শিক্ষা অবস্থা অচল অবস্থা, যেখানে বিহারে লাখ লাখ নিয়োগ চলছে, বিহারের নিয়োগে বন্যা চলছে, আর পশ্চিমবঙ্গের নিয়োগ শূন্য, শূন্য নিয়োগ পশ্চিমবঙ্গে। আজ এতদিন ধরে আমরা আমরা বেকার বসে আছি, আজ আট বছর পর আমরা টেট দিয়েছি, দু হাজার সতেরো পর বাইশে টেট হয়, আজ তিন বছর পর আমাদের রেজাল্ট, তিন বছর পর আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসে। তা আমাদের এরকম করে তেরো হাজার পাঁচশো ভ্যাকান্সি আমরা চাইছি, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই, এটা আমাদের দাবি।
এবং মুখ্যমন্ত্রী ভোটের আগে বলে যে ডবল ডবল চাকরি হবে, এখন রাজ্যে আপনি তো কোথাও গিয়ে বেকার যুবকই বলা চলে, কি অবস্থা চাকরি?
খুব ডিপ্রেশনের মধ্যে আছি এবং বেকার অবস্থায় বসে আছি, খুব খারাপ অবস্থায় আছি। আমাদের দাবি, আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি, যারা তেরো হাজার পাঁচশো ভ্যাকান্সি দিয়েছে সেটাকে বাড়িয়ে আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আমাদের দিয়ে আমাদের বেকারত্ব জন্ম থেকে মুক্তি দিক, এটাই চাইছি। এবং যদি না হয় এরপরে জেলা জেলায় আন্দোলন হবে, যেখানে তিনি সভা করতে যাবেন সেখানে আমরা মিছিল করব, যেখানে যাবেন সেখানে আমরা আন্দোলন করব, এটা আমাদের ইয়ে থাকবো।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং এতে আমরা চুপ করে বসে থাকবো না। আমাদের যতদিন না বেকারদের নিয়োগ পাচ্ছি আমরা, ততদিন আমরা নিয়োগ চলবে, আমাদের আন্দোলন চলবে, এটাই আমাদের দাবি।